হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? রাফি বলল, না কোনো সমস্যা নেই। আচ্ছা, এই ছবিতে আপনার সাথে যাকে দেখছি সে কি আপনার স্বামী? রোদেলা বলল, হুম, ওই আমার স্বামী। আর রিয়াজের বাবা। কেন, কি হয়েছে? রাফি বলল, না এমনিতে জানতে চাইলাম। তা ওনার কি কোনো ভাই নেই? রোদেলা বলল, না এমন তো কখনো শুনিনি। তবে? রাফি বলল, তবে কি? আসলে রিয়াজের বাবার সাথে আমার বিয়ে হওয়ার আগে থেকে সম্পর্ক ছিল, তবে সে বলতো যে তার একটা ছোট ভাই আছে, কিন্তু কোনোদিনও আমি তাকে দেখিনি, আর বিয়ের পর তো তার ব্যাপারে কোনো কথাই বলেনি। রাফি বলল, ও তা ভালো, এখন তাহলে আমি আসি, আপনাদের অনেক কষ্ট দিলাম। রোদেলা বলল, আসি মানে? আমি তো আপনার জন্য কিছুই করতে পারলাম না, আর আপনি বলছেন আপনি চলে যাবেন। রাফি বলল, তাহলে আমি এখানে থেকে কি করব? রোদেলা বলল, আপনার কিছু করা লাগবে না, আপনি এখানে আমাদের বাসায় অতিথি হিসাবে থাকবেন। রাফি বলল, তা কিন্তু কেমন করে হয়, আমি তো একজন অপরিচিত মানুষ, আর তাকে আপনি অতিথি হিসাবে থাকতে দিবেন, এটা কেমন যেন দেখায়, আপনি আবার কি মনে করেন? রোদেলা বলল, কেন থাকতে দিব না বলুন, যে আমার একমাত্র সন্তানকে আবার আমার বুকে ফিরিয়ে এনে দিয়েছে, তার জন্য তো আমি এতটুকু করতেই পারি। আপনি এখানে থাকবেন, আমি কোনো কিছুই মনে করব না। এই বলে রোদেলা সেখান থেকে চলে যায়। আর তার বিশ্বাসই হচ্ছে না যে সে তার ভাইয়ের স্ত্রীর বাড়িতে আছে, অথচ এক অন্য পরিচয়। কেউ জানে না এই রাফির আসল পরিচয়। হঠাৎ করে রাফির কেন জানি ঋতুর উপর আজ হঠাৎ রাগ হচ্ছে ভীষণ পরিমাণে। কিন্তু তার তো রাগ হওয়ার কথা না, কিন্তু কেন সে তবুও রাগ হচ্ছে? হয়তো তার মিথ্যা অপবাদের জন্য সে আজ সকলের কাছে অপরাধী, সবার কাছে অপরিচিত। এদিকে মাসুদ মিমের মার জন্য আজও মিমকে তার কাছে এনে তার ইচ্ছাটা পূরণ করতে পারল না। তাই সে আজ মিমদের বাড়ি থেকে বাইরে এসে তার খারাপ বন্ধুদের সাথে নাইট ক্লাবে এসেছে। তখন তার একজন বন্ধু পাশে থেকে বলে ওঠে, অনেক তো বলছিলি এইসব মেয়েরা তোর হাতের ইশারায় চলে, তাহলে কই তোর আজ বড় বড় কথা? আরে বুঝছি না, সব চাপা, তোর আর আগের মতো সেই দম নেই বুঝলি। মাসুদ বলল, এই থাম তোরা, এমনিতেই মেজাজ ভালো নেই, আর মেজাজ খারাপ করিস না। মাসুদের এমন চিৎকার শুনে বাকিরা সবাই চুপ হয়ে গেল। তারপর মাসুদ মদ খেতে খেতে নিশ্চুপ হয়ে যায় আর একটু পর বলে, শোন, আমি যা ফন্দি করছি তা দিয়ে চাইলে এখনই মিমকে তুলে নিয়ে আসতে পারি বুঝলি। তা তুই কি ফন্দি করছিস দেখি, যে এখনো কোনো কাজ হয় না? দেখ তাহলে এটা। এই বলে মাসুদ তার ফোনটা বের করে তার বন্ধুদেরকে যা দেখায় তা দেখে সবাই একবারে আকাশ থেকে পড়ে। এ তো মাসুদের সাথে মিমের শারীরিক সম্পর্ক করার সময়কার ভিডিও। তখন মাসুদের বন্ধু বলে ওঠে, কিরে মামা, তুই না বললি এখনো পাখি খাঁচার ভিতর ঢুকে নাই, আর এদিকে তো তুই দেখি কাজ সেরে ফেলছিস। মাসুদ একটু হাসতে হাসতে বলল, এই মাসুদ কখনো কোনো কাঁচা কাজ করে না বুঝলি, কিন্তু তুই তাহলে আবার মিমকে কেন তোর সাথে এসব করতে বলছিস? মাসুদ বলল, বলছি কি আর সাধে, ওর শরীরের নেশা যে আমি পাগল এখন, একবার করেও যে শান্তি হচ্ছে না। তা তো বুঝতেই পারছি, কম তো আর ফুর্তি করনি।